আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আমার গত ভিডিওতে আপনারা যারা সাপোর্ট দিয়েছেন, খুবই দেখে ভালো লাগছে যে আপনারা আমার ভিডিওতেও এত সাপোর্ট দিচ্ছেন। আপনারা যারা আমায় আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই ছোটো ভাইটাকে, তারা যদি ভিডিও ভালো লেগে থাকে তখনই আপনারা সাবস্ক্রাইব করবেন, তা না হয়তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগুক খারাপ লাগুক আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। কিছু যদি প্রবলেম হয়ে থাকে আমায় অবশ্যই জানাবেন, সেটা আমি চেঞ্জ করব চেষ্টা করব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে কিসের জন্য খারাপ লেগেছে এটা অবশ্যই আমায় জানাবেন। আমি সেই জিনিসটা পরবর্তী ভিডিওতে না দেখানোর চেষ্টা করব আপনার যেটা খারাপ লাগবে। সো অবশ্যই কমেন্টটা করবেন। আর যদি আমার আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে চান, যে কি কিছু বিষয়ে যদি আপনারা জানতে চান, আমায় যদি বলেন যে রাজহাঁস কতগুলো ডিম পাড়ে, কি রাজহাঁসের কীরকম কী রোগ হয়, রাজহাঁসে কত টাকা ইনকাম করা হয়, এটা নিয়ে আমার আগের ভিডিও আপলোড দেওয়া আছে। আপনারা যারা আমার এর আগের ভিডিওটা দেখেননি তারা দেখে নিতে পারেন। আমি সেই ভিডিওটাতে বলেছি যে রাজহাঁস, চারটে রাজহাঁস থেকে কত টাকা ইনকাম করা সম্ভব, এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, গতকাল আপলোড দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে যে এই জিনিসটা আমার রাজহাঁস আছে অসুবিধা হচ্ছে, আপনি জানলে একটু বলুন, অবশ্যই আমায় জানাবেন। আমি সমস্যার যদি সমাধান জেনে থাকি অবশ্যই আপনাকে জানাবো। আজকের বিষয়টা হচ্ছে রাজহাঁস শুধু ঘাস খেয়েই সারা দিনটা কাটাবে নাকি তাদেরকে ভাত কি খাবার দিতেই হবে, সেটা এবারে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি পরিত্যক্ত অবস্থায় তাদেরকে খোলামেলা জায়গায় যদি আপনি ছেড়ে দেন তাহলে অবশ্যই আপনাকে ভাত কি খাবার আলাদা করে খাওয়াতে হবে না। আপনারা যারা আমার আগের ভিউয়ার্স আছে আপনারা তো অবশ্যই দেখেছেন যে আমি বেশিরভাগ রাজহাঁসকে রাস্তার পাশে ছেড়ে দিই, তারা বিন্দাস সারাদিন ঘাস খায়, তারপরে আবার বাড়ি চলে আসে। আমার অবশিষ্ট যে ভাতগুলো বেঁচে যায় তাদেরকে আমি খেতে দিই, তার বেশি আর কিছু খেতে দিই না আমি তাদেরকে।
একদম ফ্রিতে বলা যায়, একদম ফ্রিতে। আমার ওষুধও 1 টাকার লাগে না। প্রাকৃতিক শাক সবজি খেয়ে তারা বেঁচে আছে, তাদের কোনো ওষুধপালা লাগছে না, আমাকে আলাদা করে ওষুধপালা খরচা করতে হচ্ছে না তাদের জন্য। তারা বিন্দাস এই যে ডাঙাতে এখন চড়ছে, আমি যখন এই ফুটেজটা নিয়েছি, তারা আর আগের ছোটোবেলায় যেরকম আমি গেলেই কাছে চলে আসতো, একদম কাছে ঘুরঘুর করতো, এখন আর তাদের ওসব কোনো বিষয় নেই। তারা এখন ম্যাচুরিটি হয়ে গিয়েছে। আর 10-15 দিনের মধ্যেই মনে হচ্ছে আমার রাজহাঁসগুলো ডিম দিয়ে দেবে। আপনাদের কারো যদি বাচ্চা লেগে থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্টে জানাবেন যে আমার বাচ্চা লাগবে। আর অ্যাড্রেস জানতে চাইলেও কমেন্টে জানাবেন যে আপনার অ্যাড্রেস কোথায়। আমি অন্য ভিডিওতে বলে দিয়েছি, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন তো সেখানে জানতে পেরে যাবেন। তা নয় তো আমায় কমেন্টে জানান যে আপনার অ্যাড্রেস কোথায়, আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে। তো যে বিষয়টা বলছিলাম যে রাজহাঁসকে আলাদা কোনো খাবার দিতে হবে কি না, সো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি পরিত্যক্ত ও 5 কাঠা কি 10 কাঠা হলেও জায়গা থেকে থাকে, আর আমার মতো যদি পিচ রাস্তার পাশে আপনার বাড়ি হয়ে থাকে কি আপনার খাল বিল নদী ধারে যদি বাড়ি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে বাড়তি কোনো ভাত দিতে হবে না কি খাবার দিতে হবে না। আমি আমার যেই অবশিষ্টই যে ভাতগুলো রয়ে যায় শুধু এই ভাতগুলোই দিই, আমি কোনো খাবার দিই না। সো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।